দেখুন, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এই এত গরমে একটা হালকার ওপর রান্না দেখাবো, সেটা হচ্ছে বেগুন উচ্ছে আলু দিয়ে একটা তরকারি করব, মানে নিরামিষ তরকারি, পাতলা ঝোল। এর জন্য আদা বাটা লাগবে, আর টমেটো লাগবে, আর গুঁড়ো মশলা লাগবে, আর জিরে আর শুকনো লঙ্কা লাগবে। আমি এবার রান্নাটা শুরু করব। দেখুন দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিলাম। কড়াইতে তেল দিয়েছি। এবার তার মধ্যে এক চিমটে হলুদ আর একটুখানি নুন দিয়ে নিলাম। দেখুন, আমি তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে আলুগুলোকে ভাজতে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নেব। দেখুন, আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি উচ্ছেগুলোকে। এইবারে আমি এই তেলের মধ্যে এই বেগুনগুলো কেটে রেখেছি, বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি। এই বেগুনগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
বেগুনগুলো একটু ভাজা হোক, তারপর আমি নামিয়ে নেব। দেখুন বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটু তুলে নিচ্ছি। এইবারে আমি এখানে অল্প তেল আছে, আর একটুখানি তেল দিচ্ছি, অল্প। এই তেলের মধ্যে আমি এই একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর একটু জিরে ফোড়ন দিলাম। দিয়ে এটা আমি একটু ভেজে নিলাম। এবারে এই টমেটোটা আমি দিয়ে দিলাম। দেখুন টমেটোটা আমি একটু ভেজে নিলাম। এবারে এক চামচ মতো আদা বাটা দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে একটু সামান্য নুন দিলাম। আর এখানে যে গুঁড়ো মশলাগুলো রেখে দিয়েছিলাম, ধনে, জিরে আর হলুদ, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে এবার আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। আর একটু জল দিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষে গেছে, লেগে যাচ্ছে। এইবার আমি এই যে ভেজে রাখা যে সবজিগুলো, এগুলো আমি সবকটা অ্যাড করে দিচ্ছি। এগুলো আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার মশলার সাথে সবজিগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন মশলার সাথে আমি সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। এটার মধ্যে এবার আর একটু জল মিশিয়ে দিচ্ছি, কারণ একটু বেশি জলটা দিতে হবে যাতে এটা ভালো করে সেদ্ধ হয়। এখানে দেখুন আমি ভালো করে জল দিয়েছি আর একটু সামান্য নুন দেব, কারণ আমি তখন ভাজার সময় নুনটা দিয়েছিলাম, এখন একটু নুন দিয়ে দিলাম। এইবারে আমি এটা ফুটতে দেব।
দেখুন ঝোলটা অনেকটা ফুটে গেছে। এবার আমি দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুও সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা যেহেতু তিতোর ঝোল, পাতলা গরমকালে খাবার, তাই একটু ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিলাম। আর এটাতে লঙ্কাটা ঠিক খাটে না, তাই একটু নিরামিষ তরকারিতে একটু ঘি হলে ভালো হয়, তাই আমি একটু ঘি দিলাম। দেখুন আমাদের এই নিরামিষ তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।